আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের lesson unit english for today unit number four let's play with sounds and numbers. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit number four lesson six এ ordinal numbers. তো এখানে আমরা ক্যালেন্ডার দেখতে পাচ্ছি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, মানে দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার। তো এখানে আমরা যদি দেখি look read the names of the months, তো দেখি আমরা January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এখানে গ্রামার ফোকাস রয়েছে, we use the capital letter for the first letter in the names of the months. আমরা জানি কোনো কিছুর নামের শুরুতে বড় হাতে দিয়ে লিখতে হয়, বা যেমন ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এফ বড়, মার্চে এম বড়, ডিসেম্বরে ডি বড়, এভাবে এক্সেট্রা। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় চলে যাই তো ordinal numbers, তো read and say as the months come one after another. তো আমরা একটু পরে দেখি এখানে January is the first month of the year. তো এখানে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি যে এখানে বড় হাতের এখানে ফার্স্ট লেখা রয়েছে, এটি হচ্ছে ordinal numbers. February is the second month of the year, March is the third month of the year, April is the fourth month of the year. এরপরে May is the fifth month of the year, June is the sixth month of the year, July is the seventh month of the year, August is the eighth month of the year. এরপর আমরা যদি দেখি September is the ninth month of the year, October is the tenth month of the year, November is the eleventh month of the year and December is the twelfth and the final month of the year. তো এখন আমরা read write the ordinal numbers. তো এখানে আমরা কার্ডিনাল এবং অর্ডিনাল নাম্বারসগুলো পড়বো, যেমন cardinal one, two, three, four, five. তো অর্ডিনালগুলো হচ্ছে first, second, third, fourth, fifth. Cardinal six, seven, eight, nine, ten. এখানে অর্ডিনাল হচ্ছে six, seventh, eight, nine, ten. এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠা চলে যাব। তো এখানে অর্ডিনাল নাম্বারসে যদি look at the school library, filling the blanks with the ordinal numbers following the book shelf, one is done for you. তো বন্ধুরা এখানে আমরা বলা হয়েছে বুক নেমগুলো দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপরে কোনটি কোন শেলফ সেটি আমাদের লিখতে হবে। যেখানে এখানে ফেবল, এটি ফার্স্ট শেলফ দেওয়া রয়েছে। এরপরে আমাদের সেকেন্ড শেলফে রয়েছে রাইম। তো এটি রাইম আমরা প্রথম থেকে যদি শুরু করি তাহলে আমরা প্রথমে হেলথ কেয়ার, তো এখানে আমরা প্রথম থেকে এখানে যাব। তো এখানে ফার্স্ট শেলফ রয়েছে ফেবল, সেকেন্ড শেলফ রাইম, এই যে আমাদের এখানে রাইম হবে। থার্ড শেলফ পোয়েট্রি, এখানে পোয়েট্রি, এই যে এখানে আমাদের রয়েছে পোয়েট্রি। এরপরে ফোর্থ শেলফ সায়েন্স ফিকশন, এটি আমাদের এই যে ফার্স্ট কলামের লাস্টে রয়েছে। এরপরে ফিফথ শেলফ হচ্ছে রিলিজিয়াস, এটি আমাদের রয়েছে। এখানে যদি আমরা দেখি এই যে এখানে রিলিজিয়াস, এটি রিলিজিয়ন হবে এখানে, এখানে আমরা সেকেন্ড কলামে দেখতে পাচ্ছি। এরপরে হবে সেভেন্থ শেলফ নভেল, sorry six shelf novel, seven shelf art, eight shelf travel, nine shelf হচ্ছে হেলথ কেয়ার এবং টেন নাম্বার শেলফ হচ্ছে লিবারেশন ওয়ার। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে রয়েছে একটি প্রজেক্ট ওয়ার্ক। তো every student will create a home library. They will consider the availability of books, suitable space, sufficient light, comfortable seatings, numbering ordinal of the shelves. The student will invite the teachers and friends to visit the home library. তোমরা হোম লাইব্রেরি এটি অবশ্যই তোমাদের টিচারদের সাহায্যে তোমরা করে নিবে। তো এখন আমরা let's practice. Complete the name of the month, use ordinal numbers in the left column, one is done for you. তো এখানে আমরা ordinal numbers এবং নেম অফ the month লিখবো, যেমন first January, second February, third March, fourth April, fifth May, sixth June, seven July, eight August, nine September, ten October. এরপরে আমাদের যদি পরবর্তীতে দেখি write the short form of the cardinal number, যেমন সেকেন্ড, এটা তোমরা সেকেন্ড লিখবে, থার্ড এটি নাম্বার is third লিখবে, এইট এটি নাম্বার এইট। এরপর আমাদের রয়েছে complete the sentence with the ordinal number. তো এখানে January is the first month of the year, March is the third month of the year, April is the fourth month of the year, July is the sixth month of the year, September is the ninth month of the year. তো সুপ্রিয় বন্ধুরা, এইটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number five lesson one their days. তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।